জুতা কই তোমার?
নাই।
জুতা নাই? ঠান্ডা লাগতেছে না তোমার? ঠান্ডা লাগতেছে। তুমি জুতা বাসাত নাই?
আজকে রাত আনছিলাম
তোমার ঠান্ডা লাগতেছে না? কথা তো তুমি ওই যে এমনি কি ট্রেনে বিক্রি করো এগুলা? ট্রেনেও যাও? আজকে সকালে টোটাল কয়টা আসছিল তোমার কাছে?
পঞ্চাশটা
পঞ্চাশটার মধ্যে এখন এডি আছে, এখন কয়টা আছে না?
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
পনেরোটা আছে, বাকি রয়েছে সব বিক্রি করে যাবা। হুম, কেন আরেকটা নিলে তুমি খুশি? আমি তোমার যে ঠান্ডা লাগে তুমি যে করতেছো, তোমার যদি জুতা কিনে দিই লাগতো না? তুমি পড়াশোনা করো না কেন? পড়তে পারো, টাকার জন্য পারো না, ইচ্ছা ছিল। এখন এই তোমার আব্বু মারা গেছে?
আম্মু মারা গেছে।
তোমার আম্মু মারা গেছে। তোমার বয়স কত ছিল তখন?
আম্মু মারা যাওয়ার সময় আমার বয়স তিন পাঁচ
পাঁচ বছর। এখন তোমার বয়স কত?
চোদ্দ।
চোদ্দ। পাঁচ বছর, নয় বছর হয়ে গেছে। এরপর পড়াশোনা ছেড়ে দিছো?
সাইকেল
অনেক মন চায় পড়তে। তোমার তো আমি যে ওইখানে আমি যে তোমার দেখলাম, মানে তুমি যে পড়াশোনা করছো, আরো তো এইখানে আরো পোলাপাইন দেখি মানে অন্যরকম থাকে, কিন্তু তোমার দেখে আমার খুবই ভালো মনে হয়েছে। তোমার আব্বু এখন কি মানে এই তোমাদের বাসা কোথায়?
হলো
কোথাও। তোমার আব্বু ওই যে কি আবার বিয়ে করছে? আবার বিয়ে করছে। এখন কি তুমি তোমার আব্বুর সাথে থাকো? তোমার আব্বুর সাথে থাকো না? তোমার আব্বু তোমার খোঁজ খবর নেয় না? খোঁজ খবর নেয় না? তোমার তাহলে নানু বাসা কে কে আছে?
আমার নানু আছে, আমার একটা খালা আছে।
ওনারা দেখে তোমার? আল্লাহ, এই তোমার তোমার আব্বুর সাথে কথা বলো না তুমি? কথা হয় না? কথা হয় না? খোঁজ খবর নেয় না তোমার? আল্লাহ, এইরকম একটা ছেলে। ইস। পরে আবার ওই যে গফর বাসা যে আবার ট্রেনে যাবো গা নাকি? ট্রেনে যাবো গা। এই যে প্রতিদিন বিক্রি করো, তোমার কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
খারাপ লাগে না? আল্লাহ, এই তোমার আব্বু আব্বুর সাথে কখনো যোগাযোগ করছো?
আমি প্রত্যেক ঈদে আমার বাড়ি যাই, বাড়িতে।
প্রত্যেক ঈদে বাড়িতে যাও? পরে কি ওই ওই তোমার আব্বুর বাড়িতে, তোমাদের বাড়িতে যাই ঈদ করো নানুর বাড়িতে? তাছাড়া কি তোমার আব্বুর সাথে আর কথা টথা হয় না? কখনো হয় না? খোঁজ খবর নেয় না?
তা তুমি এই যে এগুলো যে এই বিক্রি করো, টাকা পয়সা ই করো, পরে কি তোমার ওই যে নানু দিত,
মানে ওদের আমি
তুমিও খরচ করো? তো সারাদিনে তুমি এই যে প- পঞ্চাশটা বিক্রি করলে মানে তোমার এই কত টাকা লাভ থাকে?
পঞ্চাশটা বিক্রি করলে আড়াইশো টাকা, আড়াইশো টাকা
হ্যাঁ, আড়াইশো টাকা। আড়াইশো টাকা তো তুমি বিক্রি হতে কতক্ষণ লাগে পঞ্চাশটা?
সারাদিন।
সারাদিন? এই সারাদিন এত কষ্ট করো, দৌড়াদৌড়ি করো, মাত্র আড়াইশো টাকা বসে,
খুশি।
মাত্র আড়াইশো টাকা সারাদিন এই যে স্যান্ডেল ছাড়া কষ্ট হইতেছে না এই ঠান্ডার দিন? তো তো তুমি জুতা পরলা না?
পঁচাশি।
জুতা পরতা? জুতা নাই? আমি জুতা কিনে দিই তোমারে।
না।
কেন? আল্লাহ, কারো কাছে তো নিবা না তুমি। তো আসলে আল্লাহ, অনেক অনেক ছেলে আছে বা তোমার মতো বয়স আছে বা আরো আ- মানে দেখবা যে মানুষের কাছে হাত পাইতে টাকা নিতেছে, তুমি নিও না। তো সবাই আসলে তোমার পড়াশোনা করলে ক- তোমার তোমার যদি পড়াশোনা করায় তাহলে করবা?
না।
যদি তোমার মনে- তুমি এগুলা ছেড়ে দাও, পড়াশোনা করো, তোমার যদি টাকা পয়সা দেওয়া হয় করবা? ইচ্ছা নাই, মন চায় না কেন?
ভালো।
ভালো লাগে না? আগে ভালো লাগতো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আরেকটা দাও তুমি, আরেকটা দিতে না, আরেকটা রেখে দাও, আমি তোমার টাকা দিয়ে দিই, ঠিক আছে? টাকা এবার আমি তোমার বড় ভাই, আমি তোমার দিচ্ছি, তুমি খাইবা, খাওয়ার জন্য দিচ্ছি, আমি তো ওইভাবে দিচ্ছি, ঠিক আছে?